সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন, শান্তিতে আছেন, সুখে আছেন। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব আমাদের বাংলাদেশের দ্বিতীয় প্রধান রাজনৈতিক দল বিএনপির নীতি, গতি এবং সুর পরিবর্তনের কিছু কার্যকলাপ। প্রথমত আপনাদেরকে আমি একটি ছবি দেখাচ্ছি। এতে তিনি বলছেন, আমাদের বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলম আলমগীর তিনি বলেছেন, কৃতিত্ব সবার, দৃঢ়তা ও সত্যের সমন্বয়ে এই জুলাই অভ্যুত্থানের ইতিহাস লেখা হয়েছিল। অর্থাৎ তারা জুলাই অভ্যুত্থানের পক্ষে, এমনকি তারা একটি মঞ্চে গিয়েও তারা সমর্থন জানিয়েছিল এবং তাদের কার্যকলাপ সম্পর্কে প্রায় প্রত্যেক নেতাই উৎসাহ দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল বর্তমান সরকার তাদেরকে তেমন মূল্যায়ন করছে না, তখন বিএনপি, আমি আমার অনেক ভিডিওতে বলেছিলাম যে বিএনপি তাদের কি করবে, কি করা উচিত তারা বুঝতেই পারছে না। এবং আমি অনেক জায়গায় বলেছিলাম যে উনারা এখন যেমন ফাটা বাঁশের চিপায় আছেন, ওই জাতীয় মন্তব্য করেছিলাম। ঠিক তার রেজাল্টটা আমরা পেয়েছি। এখন দেখুন, এই যে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, তাতে আপনাদের কি মনে হয়েছে? ফখরুল ইসলাম আলমগীর বসে আছেন। কেন বসে আছেন? তিনি এইভাবে চিন্তান্বিত অবস্থায় বসে আছেন, তার মানে কি? তার কি উনি কি রেস্ট নিচ্ছেন? হ্যাঁ, নিতেই পারেন, বয়স হয়ে গেছে, রেস্ট তো নিতেই পারেন, কিন্তু সেটা রেস্ট নেয়ার দৃশ্য নয়। এটা হচ্ছে, আপনারা হয়তো ভাবছেন যে শহীদ মিনার ওনাকে ঢুকতে দিচ্ছে না, তাই মন খারাপ করে বসে আছেন। না, আমি বলবো এটা হচ্ছে এই যে কিছুদিন আগে ওনারা সমন্বয়কারীদের সাথে, উপদেষ্টাদের সাথে খুব একটা ভালো মেলামেশা করেছিলেন। এমনকি সমন্বয়কারীদের অনেককে দেখা গেছে বিএনপির মহাসচিবের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে, এবং তাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সাথেও সাক্ষাৎ করিয়ে দিয়েছেন। তো এমত অবস্থায় তাদের ভালো সম্পর্ক থাকা কারণেই, তো ভালো সম্পর্ক যাদের মধ্যে আছে তারাই তো খেলাধুলা একসাথে করে, তাই না? তাই বিএনপির মহাসচিব এখন বসে আছেন এবং এখন কিছু সমন্বয়কারী আসবেন, উনার চোখে কাপড় বেঁধে দেবেন। আপনারা হয়তো বলছেন এটা আবার কেমন কথা, কাপড় বেঁধে দেবে কেন? হ্যাঁ, কাপড় বেঁধে, ও আপনারা কি ওই যে কানামাছি খেলেননি কোনোদিন ছোটবেলায়? হ্যাঁ, উনার চোখে এখন কাপড় বেঁধে দিয়ে বলবে, যাও তো তুমি এখন শহীদ মিনারটা গিয়ে টাচ করো। এই বিএনপির মহাসচিব এখন চিন্তায় আছেন, উনি না দেখে কি শহীদ মিনার টাচ করতে পারবেন? তাই উনি চিন্তায় বসে আছেন। যাই হোক, তো এটা থেকে ওনারা চরম একটা শিক্ষা পেয়েছেন, যেটা আমার একটা ভিডিওতে বলেছিলাম, চরম শিক্ষা পেয়েছেন যে উনাদের যে আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল, ভরসা ছিল যে আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, মাঠ তো এখন আমাদেরই, এখন আমরাই তো জনগণের একমাত্র ভরসা, আর ক্ষমতায় গেলে আমরা ছাড়া আর কে যাবে, বাংলাদেশে আর কোনো দল কি আছে? তাই ওনারা সমন্বয়কারী ছাত্র নেতাদের উৎসাহ দিয়ে গিয়েছিলেন, কিন্তু এখন সবই ঘুরে বালি। সমন্বয়কারী উপদেষ্টা বর্তমান সরকার মোলা ঝুলিয়ে রেখেছিল, ওনাদেরকে নিয়ে খেলছিল। এখন যখন বুঝতে পারছেন উনাদের আর সেই আশা নেই, তাই উনাদের কিছুটা সুর পরিবর্তন হয়েছে, যেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। সেই সুর পরিবর্তনটা এই এই যে এই যে দেখুন, বিএনপির
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
নয়, কখনোই কখনোই তারা জড়িত ছিলেন না। কিন্তু একটু আগে আপনাদের কি দেখিয়েছি, তার মানে হচ্ছে বিএনপি একটু সুর পরিবর্তন করেছেন, ওনারা কখনোই জড়িত ছিলেন না। ওই যে পরাজয় হয়েছে, তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? এই পরাজয়ের পরে এখন একটু সরে যেতে হবে, তাই উনি বলছেন আমরা এর মধ্যে নেই, আমরা এর মধ্যে নেই। বুঝতে পেরেছেন কি হতে যাচ্ছে বাংলাদেশে, তাই উনারা সরে গেছেন। আচ্ছা, সরে যাওয়ার পর উনাদের আরেকজনের একটু দেখাচ্ছি, আমাদের শামসুজ্জামান দুদু, তিনি কি বলছেন?
তিনি বলছেন যে বিএনপির খেলায় এখনো দেখেন নাই, সরকারের উদ্দেশ্যে শামসুজ্জামান দুদু। তার মানে উনারা মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন, খেলতে নামার জন্য প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু আমি আমার অনেক ভিডিওতে বলেছিলাম, বিএনপির উচিত মাঠে নামা, বিএনপির উচিত এই সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। কারণ যে সরকার জামাত শিবিরের সমর্থনে বসে আছে, সেই সরকারের বিরুদ্ধে এখনই সময় মাঠে নামার। কিন্তু অনেক দেরিতে হলেও ওনাদের কিছুটা সুবুদ্ধি হয়েছে। এখন ওনারা সুর পাল্টিয়ে মাঠে নামার একটা প্রস্তুতি নিয়েছেন। আমি যদি আপনাদেরকে ধরুন এই রাজনৈতিক দলগুলোকে যদি একটা এই নদীর সঙ্গে তুলনা করি, তাহলে আমি বলবো এতদিন বিএনপি সমুদ্রের দিকে ধাবিত হয়নি, যে সমুদ্রকে বলা হচ্ছে জনগণ, এবং সমুদ্রের পারে দাঁড়িয়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগ, জনগণের পাশে আওয়ামী লীগ দাঁড়িয়ে আছে, বিএনপি সেদিকে যায়নি। আওয়ামী লীগ চেয়ে আছে জনগণের সাথে মিশে কি করে সেই যে দূষিত নদী, জামাত শিবির এবং সমন্বয়কারীদের গঠিত নতুন নদীগুলো সমুদ্রে মিশতে চেষ্টা করছে, বিএনপি উৎসাহ দিচ্ছে, কিন্তু আওয়ামী লীগ সেখানে দাঁড়িয়ে আছে, এখনো দাঁড়িয়ে আছে। আওয়ামী লীগ মাঠে নামবে, দ্রুতই নামবে। তাই বিএনপির উচিত এখনই সময় মাঠে নেমে আওয়ামী লীগের সঙ্গে একত্রিত হওয়া, আওয়ামী লীগের সঙ্গে মিলিত হয়ে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা। এখনো সময় আছে। কাজেই বাংলার জয় নিশ্চিত করতে হলে আওয়ামী লীগের বিকল্প নেই। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, নিরাপদে থাকুন। বাংলার জয় হবে। জয় বাংলা।